লোহার রক্ত নাও নে নাও বানাই দাও কুরিয়ে দাও রয় না নাও লাভ জাতীয় রাখো না বিচার চাই দাও আমার বয়ে হাতে কেন এসে দিতে দাও বিচার চাই মিটা দাও বিচার চাই আমার বয়ে রক্ত বিচার চাই দাও না আমার বয়ে রক্ত আমার বয়ে রক্ত বিচার দিতে বলো আপনারা দেখতে পাচ্ছেন এরা সিরিয়াস ভাবে নেমে গেছে এখানে আপনার ছাত্র ছাত্রী মুরব্বী এলাকা স্থানীয় যারা আছে তারা সবাই মাঠে নেমে গেছে এখন তাদের একটাই দাবি রোহিঙ্গারা হই দেশ সারবে আর না হয় তারা যেভাবে আসছে ওইখানে ভিতরে থাকবে যা তারা যেন এখানে রাস্তার মধ্যে বা বাজার ঘাটে যেন তারা না আসতে পারে ওইরকম ব্যবস্থা করতে বলতেছে স্থানীয়রা আপনারা ওদের মুখ থেকে শুনছেন এটা এক দফা এক দাবি তাদের মানতেই হবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আন্দোলনে নেমে গেছেন এখানে দেখেন রাস্তা কিন্তু অলরেডি ব্লক মারে দিছে হ্যাঁ এখন দেখি এখানে কিন্তু কোনো প্রশাসন আপনারা দেখতে পাচ্ছেন না দেখেন কোনো প্রশাসন বা কোনো কোনো প্রশাসনের কোন লোক নাই স্থানীয়রাই

বাঙালি নাগালি এদেরকে মারছে রুঙ্গেরা এদেরকে নাকি মারছে দেখেন আপনারা কি অবস্থা করে ফেলছে ভাই

এদেরকে অফরন করছিস না বাংলাটা দিয়ে

তো এটা হচ্ছে মুসলিম মেন বাজার এটা আর একটা আরেকটা জায়গার মধ্যে আন্দোলন করতেছে তারা দেখতে এখানে তো এখানে ব্লক করে দিয়েছেন এবং এখানে স্থানীয়রা কারণ যেহেতু আপনারা এর আগে শুনতে চাইছিলেন যে তাদেরকে অনেক গুলাগুলি করছিল রোহিঙ্গারা এবং রোহিঙ্গারা ওইখান থেকে ভিতরে যখন গেছিল তারা বাঙালিদের স্থানীয়দের নাকি ওখান থেকে লাঠি সুড়া এবং গুলি গুলি নিয়ে তাদেরকে নাকি এখানকার থেকে ধুরা হ্যাঁ তো এখন দেখতে পাচ্ছেন আমি এখন কয়েকটা ভাইয়ের থেকে আবার কিছু কিছু করতেছে আপনাদের কি সুযোগ জানাস এটা যদি ভাই মিথ্যা হতো তাহলে এত মানুষ বাঙালি আপনারা সবাই তো বাঙালি হ্যাঁ সবাই তো বাঙালি এখানে সবাই বাঙালির নামছে কারণ আপনারা আবার আমি আপনাদেরকে বলি এখানে নাকি মাগরিবের পতাকা নাকি বাঙালিরা বাইরে হতে পারে না রুইংগারা নাকি বাইরে স্বাধীনতা লাভ করে এখানে হ্যাঁ এটা তো বাংলাদেশি স্থানীয়রা স্বাধীনতা লাভ করছে এখানে যে যে জায়গার মধ্যে আমরা

বাইরে যা ছিল ঠান্ডা সব নিয়ে নিচে পরে পাহাড়ে গিয়ে মানে এদেরকে মার্ধর করছে করার পরে সকালে আমাদের স্থানীয় ছেলে খুলে গিয়ে এদেরকে টাকা নিচ্ছে ষাট থেকে পাঁচ লাখ টাকা তারা প্রত্যেকে আমরা মানে রোডে নাম মানে আমরা রোডে নামছি আমাদের মানব বন্ধন জন্য আমরা হচ্ছে মানে আমরা এখানে মানে সন্ধ্যা ঘর থেকে আমরা বাড়িতে পারি না এরা ঘোরা করে আমরা যখন মিছিল নিয়ে পিঠে চেষ্টা করছি তখন আমাদেরকে তখন এফি মিছিল সাথে উল্টা এরা মানে গুলি করতেছে এরা আমাদের যখন আমাদের সামনে এফি মিছিল উল্টা গুলি করতেছে আমরা হচ্ছে নির আমাদের এখানে হচ্ছে আমাদের আমাদের সবাই জনগণ আমাদের যারা আছে এরা এমনিতে বাইরেছে মানে এমনি বাইরেছে আন্দোলন করার

রোহিঙ্গা হচ্ছে না সমস্যা আমরা হচ্ছে দাবি আমাদের এখানে রোহিঙ্গা যেহেতু আমাদের আমরা কি না কাজ চলে গেছে পুলিশ ঢুকছে আপনার পুলিশ আইছিল পুলিশ ঢুকছে আমরা এখন কিছু পাইনে খবর পাই না রোহিঙ্গা রোহিঙ্গা আমাদের বিল মারতেছে বরাবর বড় আপনাদের দাবি আমাদের মানে দেশে সরকার হোক উপদেষ্টা যারা আছে আমাদের ওদেরকে আমাদের পক্ষ থেকে আমাদের আমাদের পুরা আমাদের টেকনা উপজেলা আর হচ্ছে উকিয়া উপজেলা রোহিঙ্গা যতগুলো আছে এগুলো সবচেয়ে ফেলে দেবে না আমাদের হচ্ছে দাবি এটা আর বিশেষ করে স্যার আমাদের এখানে কোনটা স্থানীয় আমরা নিরাপদ ভর্তি বাড়িতে পারি না করতেছে পাহাড়ে আসছে একটা ছেলে কাছে না কিভাবে আমাদের কথা হচ্ছে কোনো রোহিঙ্গা যেহেতু থাকলে যতদিন থাকবে ততদিন একটা রোহিঙ্গা ক্যাম্প থেকে একটা রোহিঙ্গা হতে না পারে এটা আমরা তুমি না ঠিক আছে ভাই ধন্যবাদ আপনাকে আপনারা দেখতে পাচ্ছেন ওদের একটাই দাবি রোহিঙ্গাদের না হয় বাংলাদেশে বাংলাদেশ থেকে দেশে তারা এখানে বাইরে হতে পারবে না